আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। দীর্ঘ দশ দিন পরে আরও একটা নতুন ভিডিওর মাধ্যমে আমি আপনাদের মাঝে ফিরে আসছি। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা আজকের ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন একটা ena bus mod এবং এই বাস মোডটা আপনারা পাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। আর বলতে গেলে এই বাস মোডটা হতে পারে আপনার দেখা সবচেয়ে সেরা একটা বাস মোড। আর আপনারা জানেন যে সিলেট সেকশনে কিন্তু এইরকম বাস মোড কিন্তু এখনও রয়ে গেছে। তো এইরকম যে শেপের যে বাসগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখতে অত্যাধিক পরিমাণে সুন্দর হয়ে থাকে। বিশেষ করে আমি যদি আপনাদেরকে একটু ভালোভাবে জুম করে দেখাই, দেখতেই পারতেছেন এটা কিন্তু খুবই রিয়েলিস্টিক ফিনিশিং দেওয়া হয়েছে এটাতে, এবং সামনের পিছনের সকল কিছু কিন্তু একদম বাস্তবের মতোই কিন্তু বোঝা যায়। আর এই বাস মোডটা ডাউনলোড করার জন্য আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আপনাদের জন্য একটা ভিডিও লিঙ্ক এবং স্ক্রিনের জন্য দেওয়া থাকবে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক। তো সেখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। তো অনেকেই আছেন ওয়েবসাইটের লিঙ্কগুলো খুঁজে পান না, তো আসলে আপনারা যদি ক্রোমে যেয়ে আমাদের চ্যানেলের নাম লেখেন তাহলে দেখতে পারবেন আমাদের ওয়েবসাইটটা কিন্তু চলে আসবে। আপনারা সেখান থেকেও এগুলোকে সার্চ করে করে খুঁজে নিতে পারবেন। এবং অনেকেই আছেন যারা যারা একটু সহজে স্ক্রিনগুলোকে এগুলোকে ডাউনলোড করতে চান, তারা চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপের মধ্যে জয়েন হতে পারেন। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রাখলো। তো এই মুহূর্তে আমি আপনাদের সাথে বাস মোডটা নিয়ে কথা বলছিলাম। বাস মোডটা দেখতেই পারতেছেন, বাস মোডটা কিন্তু সত্যি অসাধারণ। আর এবার যদি আমরা একটু ইন্টেরিয়র ভিউটা দেখি তাহলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। দেখতে পারতেছেন ওয়ান জের যে একদম পিওর ওয়ান জের যে ড্যাশবোর্ডটা রয়েছে সেই ড্যাশবোর্ডটা কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে, এবং এটাতে যে মিটার বোর্ডটা রয়েছে মিটার বোর্ডটাও কিন্তু অনেক রিয়েলিস্টিক। আর এটাতে অ্যানিমেশন হিসেবে জাস্ট একটা অ্যানিমেশন ব্যবহার করা হয়েছে, সেটা হলো আপনাদের যে ড্রাইভার যে ডান পাশের যে লুকিং গ্লাসটা মানে জানালাটা রয়েছে সেই জানালাটা আপনারা খুলতে পারবেন, বন্ধ করতে পারবেন। তো এই পর্যন্তই মূলত এটার কাজ, এবং বাকি সব কিছু কিন্তু ওভারঅল অন্যান্য মোডের মতোই। তবে এটার মজার বিষয় হলো এটার কন্ট্রোলিং। ভাই এটার কন্ট্রোলিংটা এত সুন্দর, এত সুন্দর যেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আপনারা যখন নিজেরা খেলবেন তখন বুঝতে পারবেন এটার কন্ট্রোলিংটা ঠিক কতটা সুন্দর। আর এটার কন্ট্রোলিংয়ের কথা এই জন্যই বলতেছি কারণ একটা মোডের মূল জিনিস বলতে পারেন কন্ট্রোলিং। মোডটার যদি কন্ট্রোলিং ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু এই মোডটা খেলতেই আর তেমন একটা ভালো লাগে না। তো আপনারা দেখতেই পারতেছেন এই মোডটার কিন্তু সকল কিছুই কিন্তু আমার কাছে ভালো লাগছে এবং খুব সুন্দরভাবেই কিন্তু চালানো যাবে। তো আশা করি আপনাদের কাছেও এই মোডটা অনেক বেশি ভালো লাগবে। তো এবার আমরা এই মোডটাকে একটু চালিয়ে দেখবো এটা সর্বোচ্চ কত পর্যন্ত স্পিড তোলা যায়। মূলত এই মোডটার স্পিড রেশিওটা খুবই সুন্দর এবং খুব সুন্দরভাবে চালানো যায়, এবং স্পিড রেশিওর কারণে আপনারা যখন ব্রেক ধরবেন তখন আপনার গাড়িটাকে খুব সুন্দরভাবে জমিয়ে ফেলতে পারবেন, মানে আপনাদের ইচ্ছা মতনে আপনারা যে কোনো জায়গায় গাড়িটাকে ব্রেক করতে পারবেন। আর স্পিডটাও কিন্তু খুব দ্রুত উঠে যায়, এরকম কিন্তু না আবার যে খুব আস্তে উঠে ওইরকমও না। এই জন্যই বলতেছি যে স্পিড রেশিওটা খুবই সুন্দর। আপনারা যখন নিজেরা ড্রাইভ করবেন তখন বুঝতে পারবেন আসলে এই মোডটা কতটুকু সুন্দর এবং কতটুকু রিয়েলিস্টিকভাবে এখানে কাজ করা হয়েছে। তো মূলত এইরকমভাবেই কিন্তু এই মোডগুলোকে তৈরি করা হয়েছে যাতে আপনারা নিজেরা খেলতে পারেন। আর অনেকে আছেন যারা একটু লো ট্রায়াঙ্গেলের মোড খোঁজেন, তাদের জন্য এটা না, তবে আপনারা স্মুথভাবে গেম প্লে করতে পারবেন এতটুক নিশ্চয়তা আছে। তো কারণ এই মোডটা কিন্তু অনেক অপটিমাইজড একটা মোড, মোটামুটি ভারী একটা মোড হলেও এটা অনেক অপটিমাইজড। এটা একদম লো ডিভাইসের মধ্যেও আপনারা একদম নো লেগে খেলতে পারবেন, এরকম একটা বিষয় আর কি। তো যাই হোক, এই ছিল মূলত একটা মোডের বিস্তারিত টিউটোরিয়াল, দুঃখিত একটা বিস্তারিত রিভিউ। তো মোড নিয়ে এর বেশি আর কোনো কিছু বলার নেই, আপনারা ডাউনলোড করবেন, আপনারা নিজেরা নিজেরা খেলতে থাকুন এবং আমাদেরকে ফিডব্যাক জানাতে থাকেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।